আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন বা পার্সোনালি আমাকে মেসেজ করে বলতেছেন যে ভাইয়া রেটিং নাবিকের সার্কুলারটা কখন আসবে? তো রেটিং নাবিকের সার্কুলারটা আমরা জানি যে প্রতি বছর দুইটা সার্কুলার প্রকাশিত হয়। একটা হচ্ছে গ্রীষ্মকালীন সেশন আর একটা হচ্ছে শীতকালীন সেশন। এখন সামনে যে সার্কুলারটা প্রকাশিত হবে সেটা হচ্ছে গ্রীষ্মকালীন সেশন। তো গ্রীষ্মকালীন সেশনটা আমরা প্রতি বছরই দেখি যে রমজানের ঈদের পরে কিন্তু গ্রীষ্মকালীন সেশনটা সার্কুলারটা প্রকাশিত হয়। তো এই বছরও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে রমজান ঈদের পরে প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহে আপনাদের সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে। তো সার্কুলার প্রকাশিত হওয়ার পরে আবেদন শুরু হবে। তো আবেদন শুরুর আপনাদের দেড় থেকে ২ মাস, সর্বোচ্চ ১.৫ থেকে ২ মাসের ভিতরে আপনাদের এক্সামটা শুরু হয়ে যাবে। তো এই সময়টা কিন্তু খুবই কম, সর্বোচ্চ হলে আর আপনাদের পরীক্ষা পর্যন্ত যদি আমি বলি, তো পরীক্ষা পর্যন্ত আপনাদের সর্বোচ্চ হলে ২ থেকে ৩ মাসের মধ্যে মতো রয়েছে। আর সার্কুলারটা আপনাদের রমজান ঈদের পরেই ইনশাল্লাহ সার্কুলার প্রকাশিত হয়ে যাবে। তো সার্কুলার প্রকাশ হয়ে গেলে আপনার আবেদন শুরু হবে। আর যেহেতু রেটিং নাবিকে এক্সামটা ইম্পর্টেন্ট, এক্সামের উপর নির্ভর করে আপনাদের সরকারি এনএমআইতে চান্স পাবেন না বেসরকারি এনএমআইতে চান্স পাবেন। তো এক্সামের দিকে আপনারা বেশি ইম্পর্টেন্ট বা বেশি ফোকাস দেন। তো এক্সামটা যদি আপনি ভালো করতে পারেন তাহলে ভালো আপনাদের এনএমআইতে কোর্স করতে পারবেন বা ভালো এনএমআইতে আপনারা চান্স পাবেন। বিশেষ করে যদি আপনারা সরকারিতে চান্স পান তাহলে আপনাদের খরচটা খুবই কমে যাবে। কারণ আপনার খরচটা ১.৫ থেকে ২ লাখ টাকার ভিতরে হয়ে যাবে। কিন্তু আপনার বেসরকারিতে পেলে আপনাকে ৫ থেকে ১০ লাখ টাকার মধ্যেও কিন্তু কোর্স করতে হবে। সেক্ষেত্রে অনেক ফ্যামিলির সে ধরনের অ্যাবিলিটিটা থাকে না। তাই আমি বলবো আপনারা লিখিত পরীক্ষা ভালো করেন। লিখিত পরীক্ষা ১০০ মার্কের মধ্যে আপনাদের যেহেতু ১০০ মার্কের পরীক্ষা হয়, ১০০ মার্কের মধ্যে যদি আপনি ৮০ প্লাস তুলতে পারেন আর আপনার যদি জিপিএটা ভালো থাকে তাহলে ইনশাল্লাহ আপনি সরকারি এনএমআইতে চান্স পাবেন। সরকারি এনএমআইতে চান্স পেলে আপনার ফ্যামিলির যেরকমই হোক না কেন আপনি কোর্সটা করতে পারবেন। অনেকের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে না, সেই জন্য সরকারি বেসরকারিতে কোর্স করতে পারে না। তো আপনার যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না থাকে তাহলে আমি বলবো যে আপনারা ভালো প্রিপারেশন নেন, সরকারিতে চান্স পান। সরকারিতে চান্স পাইলে আপনাকে সেই পরিমাণ টাকাটা ইনভেস্ট করতে হবে না, আপনার কম টাকায় হয়ে যাবে। আর অনেকে বলে যে সরকারিতে কি করলে কোর্স করলে আপনার চাকরি দেয় কিনা বা চাকরি হবে কিনা। সরকারিতে করলে সর্বপ্রথমে আপনার চাকরিটা হবে। বেসরকারিতে তারা চাকরি দিবে, চাকরি জাহাজে তোলা দেওয়ার আগ পর্যন্ত আপনাকে তারা আপনার সাথে তো থাকবে, আপনাকে হেল্প করবে। কিন্তু সরকারিতে তাড়াতাড়ি চাকরিটা হয়, সরকারিতে একটা অ্যাবিলিটিটা বেশি থাকে। তো আমি বলবো আপনারা সরকারিতে চান্স পাওয়ার জন্য লিখিত পরীক্ষাটা খুবই ইম্পর্ট্যান্ট। লিখিত পরীক্ষায় জোর দেন। অনেকের জিপিএ কম, জিপিএ কম নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। আপনারা যদি লিখিত পরীক্ষা ভালো করতে পারেন তাহলে আপনাকে অবশ্যই আপনার সরকারিতে চান্স পাবেন। তো অনেকে আবার আমাকে আরেকটা যে প্রশ্ন করেন যে ভাই আপনাদের যে সাজেশনটা, আমাদের সাজেশনটা নিয়ে কিন্তু প্রতি বছরই বিশাল সংখ্যক ক্যান্ডিডেট লিখিত পরীক্ষায় সিলেক্টেড হয়। তো গত বছরও প্রায় ৭৭৮ জনের মতো আমাদের সিলেক্টেড হয়েছে, সরকারিতে মনে হয় চান্স পেয়েছে মাত্র ১৩ জন। অনেকে সরকারিতে চান্স পায় না। কারণ হচ্ছে শেষ দিকে আমাদের সাজেশন নিয়ে লাভ নাই। কারণ আমাদের সাজেশনটা যত তাড়াতাড়ি নেবেন তত লাভ ভালো। তো আমাদের এই বছর সাজেশনটা মেক হচ্ছে একদম পূর্ণবিন্যাস করে আমরা তৈরি করছি এই বছর সাজেশনটা। এখনও তৈরি হয় নাই। ইনশাআল্লাহ আমরা ঈদের আগে তৈরি করে দেবো। আর ঈদের আগে যদি তৈরি হয়ে যায় আপনাদেরকে বলবো আপনারা আমাদের সাজেশন নেবেন। আমাদের সাজেশন নিলে ইনশাআল্লাহ আপনারা সেখান থেকে ৯০% কমন পাবেন এবছর। এবছর আমরা যে পরিমাণ সাজেশনটা একদম সুন্দরভাবে তৈরি করতেছি, আমরা আশা করি ৯০% আপনারা কমন পাবেন। আমরা ২০২০ সাল থেকে ২০২৪ পর্যন্ত যতগুলো আপনাদের পরীক্ষাটা হয়েছে সম্পূর্ণ পরীক্ষার প্রশ্ন আমরা এড করেছি এবছর। ইনশাআল্লাহ এবছর আমাদের সাজেশনটা ভালো হতে চলেছে। আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। আর এখন থেকে প্রিপারেশন নেন, আপনাদের বেসিকটা ভালো করেন, ইনশাআল্লাহ সরকারিতে চান্স হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।